মাত্র 30 টাকা থেকে শুরু করে ঘরের বিভিন্ন ধরনের টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করার জন্য সেদিন কোথায় চলে গিয়েছিলাম, তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। বাসা থেকে একদম কাছেই হচ্ছে বেস্ট বাই এর নতুন শোরুম। বেস্ট বাই এর এই নতুন শোরুমের লোকেশন হচ্ছে বাকলিয়া অ্যাক্সেস রোডে। আমার আপুদের সাথে সেদিন আমি চলে গিয়েছিলাম ঘরের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। এই ফাঁকে টুকটাক কিছু ভিডিও করেছিলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করছি। বাকি যে আউটলেটগুলো আছে, আমার কাছে মনে হয়েছে ওই আউটলেটগুলোর চেয়ে এই শাখাটাতে ওদের ভালো ভালো কালেকশন আছে। হয়তোবা নতুন ওপেনিং হয়েছে, তাই ওদের কালেকশনও ভালো রেখেছে। সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমার ওদের সিরামিক্সের কালেকশনগুলো। যতগুলাই প্রোডাক্ট আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, ট্রাই করেছি ওদের প্রাইস ট্যাগগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আমি কি কি কেনাকাটা করেছি। ভিডিওর লাস্টে আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের মেয়েদেরই অভ্যাস, নিতে যাই একটা, নিয়ে আসি অনেক কিছু একসাথে। আমি যাই দেখছিলাম, আমার অনেক ভালো লাগছিল অ্যান্ড ওদের কালেকশনগুলো খুবই কিউট ছিল। আম্মুকে নিয়ে আসলে হয়তো আম্মুর এই সেকশনটা অথবা এই কর্নারটা অনেক ভালো লাগতো। চা বানানোর জন্য স্টেনলেস স্টিলের এটা দেখছিলাম, প্রাইস দেখার পর এটা আমরা রেখে দিয়েছি। এরপর আমরা কিছু কাচের বয়ম দেখছিলাম, আমার কাচের বয়মের খুবই দরকার ছিল। সেকশনটাতে বিভিন্ন ধরনের আপনারা জারের কালেকশন অথবা বয়মের কালেকশন পেয়ে যাবেন। যেটা লাগবে না সেটা দেখলেও আপনাদের নিতে ইচ্ছা করবে, আমি জানি। মিররটা এত কিউট, মাত্র 125 টাকা। এটা ভাবছিলাম নিব, পরে আর নেওয়া হয়নি। অনেক কিছু হাবিজাবি ছিল, একটা একটা করে দেখছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করছি। একদম কিউট মিনি একটা নন স্টিকি ফ্রাই প্যান চোখে পড়লো। কেনাকাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। বাসায় নিয়ে আসার পর আম্মু বলছিল, "এগিন কিল্লাই আইনস দে, এগিন তো হনো হাজর ন।" মানে আমার আম্মুর রেগুলার যে ডায়লগটা থাকে ওইটাই আপনাদেরকে বললাম আর কি। এখানে আপনারা যত জিনিসপত্রই দেখছেন সবগুলো অলরেডি বাসায় আছে, তারপরও আমি নিয়েছি। কেন নিয়েছি সেটা জানি না, তারপর আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করছি আর কি। যে কিউট ছিল 125 টাকা দামে যে প্লাস্টিকের মগটা ছিল এটা। 100 টাকা দিয়ে একটা চা ছাঁকনিও নিয়েছি, যেটা অলরেডি বাসায় আছে। আরো কিছু হাবিজাবি নিয়েছি, যেটা কি কাজে ইউজ করব সেটাও জানি না। মেইনলি গিয়েছিলাম কাচের এই জারটা নেওয়ার জন্য। এটা আমার এত পছন্দ হয়েছে অ্যান্ড এটা আমি ফাইনালি নিয়ে নিয়েছি। এটার প্রাইস নিয়েছিল 485 টাকা। এটা মূলত আমি নিয়েছিলাম আমার কফির যে প্যাকেটগুলো আছে ওগুলো রাখার জন্য। একটা প্রোডাক্ট নিতে গিয়ে 10টা প্রোডাক্ট নিয়ে এসেছি। So yeah, that was it for today. Tata.